বাংলা সাহিত্য সম্পর্কিত বিভিন্ন পত্রিকা, সাময়িকী এর প্রকাশ, সম্পাদক এবং গুরুত্বপূর্ণ তথ্য। শনিবারের চিঠি প্রকাশ 1924 সাল, সম্পাদক ছিলেন সজনীকান্ত দাস, যেটি যোগানন্দ দাস এর প্রতিষ্ঠাতা ছিলেন, অর্থাৎ এই পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন। কালী কলম, এটি 1926 সালে প্রকাশিত, প্রেমানন্দ মিত্র এবং মুরলীধর বসু এর সম্পাদক ছিলেন। এটি কলকাতা থেকে প্রকাশিত মাসিক পত্রিকা। সমাচার চন্দ্রিকা, এটির সম্পাদক হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্নাবলী 1822 সালে প্রকাশিত, এটি বেবারেন্দ্র লং কর্তৃক সম্পাদকীয়। নারী শক্তি, যেটির সম্পাদক ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল লুৎফর রহমান। নারী শক্তি সম্পাদক ডক্টর লুৎফর রহমান। ইত্তেফাক সম্পাদক ছিলেন তাফাজ্জল হোসেন। কালবেলা 1965 সালে প্রকাশিত, সম্পাদক জ্যোতিপ্রকাশ দত্ত। স্বদেশ 1969 সালে প্রকাশিত, যেটির সম্পাদক ছিলেন আহমদ ছফা। শিলালিপি 1969 সালে প্রকাশিত, যেটির সম্পাদক হচ্ছেন সেলিনা পারভিন। শিল্পকলা প্রকাশিত 1970 সাল, এটির সম্পাদক আব্দুল মান্নান সৈয়দ। বাসনা, বাসনা এর সম্পাদক হচ্ছে শেখ ফজলুল করিম, এটি মাসিক পত্রিকা। সংস্কৃতি এর সম্পাদক হচ্ছে বদরুদ্দিন ওমর, এটি একটি সাময়িকী। মাসিক মোহাম্মদী 1927 সালে প্রকাশিত, এটির সম্পাদক মোহাম্মদ আকরাম খাঁ। শিখা 1927 সালে প্রকাশিত, যার সম্পাদক ছিলেন আবুল হোসেন, এটি বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপত্র। পূর্বাশা 1932 সালে প্রকাশিত, যেটির সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। কবিতা প্রকাশিত হচ্ছে 1935 সালে, যেটির সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু, এটি ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা। দৈনিক আজাদ 1936 সালে প্রকাশিত, যার সম্পাদক ছিলেন মোহাম্মদ আকরাম খাঁ, এটি কলকাতা থেকে প্রকাশিত।